প্রত্যেকেরই স্বপ্ন থাকে এইচএসসির পর যে একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়বে, তো আমিও এর ব্যতিক্রম না। পরীক্ষা দিয়েই বুঝতে পারি যে আমার চান্স হবে না। প্রিপারেশনের জন্য মাত্র আঠারো দিন সময় পাই। আমার অ্যাডমিশন জার্নিটা সাধারণভাবে শুরু হয়। প্রত্যেকেরই স্বপ্ন থাকে এইচএসসির পর যে একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়বে, তো আমিও এর ব্যতিক্রম না। আমি শুরুতে একটা কোচিং সেন্টারে ভর্তি হই, বেশ নামকরা কোচিং সেন্টারে ভর্তি হই, কিন্তু তাদের পড়ানোর ধরন আমার খুব বেশি একটা ভালো লাগেনি। কারণ প্রত্যেক সপ্তাহে সপ্তাহে অনেক বেশি নোট প্রোভাইড করতো, যেগুলো দেখলে আমার আরও ভয় কাজ করতো। আমি আগ্রহ হারিয়ে ফেলতাম যে কিভাবে এত কিছু পড়বো, কিভাবে এত কিছু মনে রাখবো। তো শেষমেশ আমার প্রিপারেশন তেমন একটা ভালো ছিল না। শুধু সিইউতে এবং যেহেতু ঢাকা ইউনিভার্সিটি সবারই টার্গেট থাকে, তাই ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া হয়েছিল। এই দুই জায়গায় শুধু পরীক্ষা দেওয়া হয়েছিল। তখনও আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেইনি। তো আমার নিজের ব্যক্তিগত কিছু কারণে, পাশাপাশি আমার অ্যাডমিশন প্রিপারেশনটাও তেমন একটা ভালো ছিল না। এদিক থেকে সিইউ এবং ডিইউর এক্সামটাও খুব ঘনিয়ে আসছিল। তো সব মিলে আমি দিলাম, কোনো রকম পরীক্ষা দিলাম এবং পরীক্ষা দিয়েই বুঝতে পারি যে আমার চান্স হবে না। আর রেজাল্টও তাই হলো, চান্স হয়নি। তো আমি খুবই ভেঙে পড়েছিলাম যে কিভাবে কি করব। আর সত্যি বলতে আমি চাচ্ছিলাম না যে আমার জীবনের একটা বছর সময় নষ্ট হোক। সেকেন্ড টাইম দেওয়ার পরিকল্পনা ছিল, আবার আমি খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম এবং অনেকে বলছিল যে সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নাও। তবে আমার মনে হচ্ছিল যে না, আমি আরেকটু চেষ্টা করে দেখতে পারি। তো তখন দেখলাম যে জাবির ফর্ম ফিল আপের হয়তো আর দুই থেকে তিন দিন সময় ছিল। তো আমি সিদ্ধান্ত নিলাম যে জাবিতে ফর্ম ফিল আপ করি। প্রিপারেশনের জন্য মাত্র আঠারো দিন সময় পাই। আর ফেসবুকে বিভিন্ন এডুকেশনাল প্ল্যাটফর্মের ভিডিও দেখতাম, মোটিভেশনাল ভিডিও দেখতাম। তার মধ্যে একটা ছিল I education. তো বরাবরই মহসিন ভাই বা আই এডুকেশনের যেসব মোটিভেশনাল ভিডিও আছে বা ক্লাস আছে, এগুলো বরাবরই আমি করতাম। টুকটাক খুব যে ফলো করতাম তা না, দেখা হতো। তাদের অনেক অনুপ্রেরণা কাজ করছিল আমার মধ্যে তাদের এই ভিডিওগুলো দেখার পর। তো আমি জাহাঙ্গীরনগরের ফর্ম নেওয়ার পর তো বুঝতেছিলাম না যে সিইউতেও হলো না, ডিইউতেও হলো না, আর কোথাও ফর্ম নেইনি। বুঝতেছিলাম না যে কিভাবে প্রিপারেশন নিব, কিভাবে শুরু করব। ভয় কাজ করছিল, কারণ জাহাঙ্গীরনগর সম্পর্কে অনেকেই বলে যে আল্লাহ জানে কোথা থেকে প্রশ্ন আসে, আর যতই ভালো প্রিপারেশন নেই না কেন চান্স পাওয়া যায় না। তো এগুলো শুনে আমি মহসিন ভাইকে মেসেজ দিই, আমার অবস্থার কথা বলি যে ভাই আমি বুঝতেছি না কিভাবে করবো। তো উনি আমাকে সাজেস্ট করলো যে ও আইসিইউ ব্যাচে ভর্তি হওয়ার জন্য। তো আমি মনে করলাম যে দেখি লাস্ট একবার চেষ্টা করে দেখি, নিজের উপর বিশ্বাস রেখে দেখি এবং আই এডুকেশনের উপর বিশ্বাস রেখে আমি ভর্তি হলাম। তো ভাইদের ম্যারাথন ক্লাসগুলো খুব বেশি এফেক্টিভ ছিল আমার জন্য। ম্যারাথন ক্লাস থেকে অনেক বেশি শিখতে পারছি। আর আরেকটা বিষয়, আই এডুকেশনের পড়ানোর ধরনটা আমার খুব কৌশলগত মনে হয়েছে, কারণ এখানে আমি শুরুতে যে অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হয়েছিলাম ওখানে অনেক নোট দিত, অনেক কিছু দিত, যার কারণে ওগুলো এত কিছু মনে রাখা সম্ভব ছিল না। কিন্তু আই এডুকেশনের পড়াটা ছিল কৌশলগত। তারা পরীক্ষায় যেসব যেসব টপিক থেকে প্রশ্ন আসতে পারে সেই জিনিসগুলো খুব সুন্দরভাবে পড়াতো, আমার এটা মনে হয়েছে। আর মহসিন ভাইয়ের ইংলিশ ক্লাসগুলো ছিল বেস্ট, কারণ উনি এমন না যে রুলস মুখস্থ করাতো, প্র্যাকটিসের মাধ্যমে আমাদেরকে রুলস পাশাপাশি হচ্ছে মানে কোয়েশ্চেন সলভিংয়ের মাধ্যমে প্র্যাকটিস এবং রুলস সব একসাথে শিখিয়ে দিত এবং মনে রাখার বিভিন্ন কৌশলও শিখিয়ে দিত। আই এডুকেশনকে এই জন্য আমার বেস্ট মনে হয়েছে। আর সবশেষ এটাই বলতে চাই যে অ্যাডমিশনের সময়টাতে সঠিক মেন্টর, নিজের উপর বিশ্বাস, ধারাবাহিকভাবে পড়াশোনা এবং বাবা মার দোয়া সব কিছু মিলে আমি আজকে একজন জাবিয়ান হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আর যারা এইচএসসি দিচ্ছে বা যারা অ্যাডমিশন সামনে দিবে তাদের জন্য আমার কিছু কথা থাকবে। আমার অ্যাডমিশন জার্নি থেকে আমি যা অভিজ্ঞতা অর্জন করেছি তা হলো একজন সঠিক মেন্টর, সঠিক গাইডলাইন ফলো করা, নিজের উপর বিশ্বাস রাখা, পাশাপাশি ধারাবাহিকভাবে পড়ালেখা চালিয়ে যাওয়া এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা আমার মনে হয়েছে তা হলো পরীক্ষার যেই পঞ্চান্ন মিনিট বা এক ঘন্টা সময় আমরা পাচ্ছি সেটাতে নিজের বেস্ট পারফরমেন্স দেওয়া। কারণ অনেকেই থাকে সারা বছর পড়ে কিন্তু অনেক ভালো পড়ে, কিন্তু পরীক্ষার হলে হয়তো কোনো কারণে নার্ভাস হয়ে যায় বা কিছু একটা কারণে হয়তো তারা ভালো পরীক্ষা দিতে পারে না, যার কারণে তাদের তাদের চান্স হয় না। তাই আমি মনে করি পরীক্ষার সময় নিজের বেস্ট পারফরমেন্স দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো এইটুকুই ছিল, ধন্যবাদ সবাইকে।